السلام عليكم ورحمة الله وبركاته. الله الله。نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاءنا الصلاة والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল প্রাণ যাওয়ার শুভেচ্ছা এবং নতুন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভাইরা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং ভালোবাসা জানবেন শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ তরবারে কাম্যবাক্যে সুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা হচ্ছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানি শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করবেন সামনে সবাই প্রথম কথা হচ্ছে যে আমরা

উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিক আগে মনে আছে যে কুমিল্লাতে নানা দিকে পারে হনুমানের পায়ের করে কোরআন রেখে কি তুলতাম কাণ্ড হয়ে যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে

ইন্টারন্যাশনালি তারা এটা প্রপাগেট করবে তারা বলবে যে বাংলাদেশ ইজ অন টেরারিস্ট অ্যাটাক জঙ্গি অ্যাটাকে কবলে বলেছে বাংলাদেশ লাভলা অনেক ন্যারেটিভ তারা এবং এটা করতে তারা বড় করবে সো আমরা এত সহজে এই বিজয়কে নষ্ট করতে দেব না আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং প্রতি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ছাত্র ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের কোনো

বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে তো তাদের বিদায় আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘের মহিষে এক হাতে পানি খেতে হলে কোনো অবস্থা আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

আমরা দেখেছি যে উল্লেখিত জনতা তারা জাতীয় সংসদ ভবনে ঢুকে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্ব ছড়িয়েছে আসলে কি মেসেজ দিলে আমাদের দেশের ছাত্র জনতা কিছু তাকে লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পারলো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বানা হয়েছে দেখো কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণগণকে দখল করছে তারা একটা ইস্যু মান এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খাট মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকায় ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি নামাজিং না হয় তারাও এরকম কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস্ক কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেলেছে তারা এটা এটা আমার চোখে এসেছে

স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো ক্যারবেজ গ্রুপ পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শকের তারা শেষ গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালে বিজয় উদযাপন করতে এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধৈর্য অস্থিরতা এই যে মানসিকতা এইটা যদি আমরা করতে না পারি গণবিপ্লবে গণ সরকার কিছু আসা যাবে রাখতে হবে বাস্তবতা হচ্ছে আমরা যেমন আমাদের নেতারাও যেন আমরা রসুলের ঘরে লুট করেছি আমাদের নেতারা ঘরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেখা কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাটার গুলো আমি আমাকে বলতে হচ্ছে সরি ফর দ্যাট তারা পদ্মা সেতুতে দুর্নীতির সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওইটা করেছেন কোনো পার্থক্য নাই

তোমরা এই করো না তোমরা জানো না আমার এই লাশ সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ ভাগ করা আগে সে লোক চক্ষালে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান নামের এই চাদর তার পেঁচিয়ে তার শরীরকে তাকে দগ্ধ করবে আল্লাহ অনেক লম্বা কথা আমি সংক্ষেপ শেষ করে দিচ্ছি আমি করে দেখবেন

এই মাইন্ডসেট যদি আমরা থাকি কোন ভালো নেতাই আমাদের কিছু করতে পারে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটা জিনিস আপনারা ফেরত দিয়ে আসবেন রাষ্ট্রীয় সম্পদ কোন রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ করার অধিকার আলাদা আমাদেরকে দেয় আমাদেরকে বোঝাতে পাঁচ নম্বর যে পয়েন্টটি বলবো সম্মানিত ভাই বোনেরা গত রাত থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যে কাইন্ড অফ সিভিল ওয়ার এর মতো একটা অবস্থা গৃহযুদ্ধের মতো অবস্থা থানা জ্বালিয়ে দেওয়া ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী যারা তাদেরকে সুযোগ পেয়ে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে এবং আমি

কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে

বিচারের সম্পূর্ণ স্বাধীন নয় এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোনো চাঁদা হলে আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পাই চোখে ধার ওই প্রিভিলনেশন তো সময়ের শুধু আমি এই অবলাও জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা আর অবনতি না সংঘেতে জড়াবেন না থ্যাংক ইউ যেটা তুলে নেবেন না স্বরাষ্ট্রক ভাইদের থেকে দৃষ্টি আকর্ষণ কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতিবিপ্লব দেশে একটা কেওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী, সেনাবাহিনী বিমান বাহিনী আর আনসার মিডিয়া প্রত্যেকটি বাহিনী কেনা নিবোল বলে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি স্থির করা সে ক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করাও আপনাদের দায়িত্ব আসুন তোমরা সবাই

অন্যায় ভাবে এটা ব্যবহার আপনি করতে পারেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সময় শুধু একটা মানবিক বাংলাদেশ একটা সামনে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাৎ ওকে খায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমাদের একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে দিতে পারি